এতক্ষণ বাদ আইসে মিয়া বলি ভা মিয়া আপনাকে একটা সালাম দিয়েছে আমিও মিয়া সালাম আসসালামিবাই আছে সালামের উত্তর দিচ্ছি ওয়ালাইকুম আসসালাম এটা উনিও সালাম দিয়েছেন ওয়ালাইকুম আপনাদের সালামগুলো প্রতিদিন নিয়মিত মজবুত আছে আপনাদেরকে ধন্যবাদ মিয়া আপনার সাথে দেখা করতে চাই মজবুত দরবার আছে যে কোনো টাইমে আসতে পারবে ওদের সাঙ্গবাঙ্গ আরো যারা আছে সবাই আসুক আমরা একটু আয়োজন করি যেটা হলো মূল বিষয় মিয়া হলিভার সাথে দেখতেছি আপনাদের ভালো সম্পর্ক তা আমি তো মিয়া হলিবাকে এখনও দেখি নেই তো যদি যেদিন আসে সেদিন মোলাকাত হবে